ধরো।
সরাসরি বলতে গেলে এরকম লিচু অন্যান্য বাগানে হয়েছে কিনা আমার সন্দেহ আছে গাজীপুরের মধ্যে।
ধন্যবাদ শ্রোতা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা চলে আসছি আজ গাজীপুর জেলা শ্রীপুর থানায় একটি লিচু বাগানে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ লিচু এখান থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যায়। যে পরিচর্যা করে মালিক, ইতিমধ্যে তাকেই আমরা পেয়ে গেছি এখানে, তার সাথে আমরা কথা বলবো। তার এবার রৌদ্র এবং বিভিন্ন তাপদাহের কারণে কি পরিমাণ লিচু তার গাছে আছে এবং আর কি পরিমাণ ক্ষতি হয়েছে সে বিষয়ে আমরা জানবো। আসলে মৌসুমী ফল এটা অনেক সুন্দর, ভালো এবং সবাই এই ফলটা পছন্দ করে। চলে যাব আমরা সেই বাগানের মালিকের কাছে।
আসসালামু আলাইকুম। আমরা এই বাগানটা প্রথমত হচ্ছে মনে করেন যে মালিক পক্ষের কাছ থেকে আমরা কিনে নিচ্ছি, কিনে নেওয়ার পর হচ্ছে যত্ন যোগাল প্রথম থেকে শুরু থেকে এ পর্যন্ত, মানে বোল যখন আসে তখনই আমরা বাগানটা নিয়ে থাকি, ঠিক আছে। নেওয়ার পরে হচ্ছে পর্যায়ক্রমে পানি বা হচ্ছে স্প্রে টিস্প্রে বিভিন্ন ধরনের যে মানে যত্ন যোগাল, পোকা থেকে কিভাবে দমন করে রাখা যায়। আর হচ্ছে লিচুটা মূলত এখানে হচ্ছে ওই ভিটামিন বা হচ্ছে অনেকে ক্ষতিগ্রস্ত হয়, ওইভাবে না করে যদি ঘরোয়া পদ্ধতিতে মানে ওই পানির ব্যবহারটা করে খরা হলে কিংবা ই করে ওইরকম বিষ বা অন্যান্য যে কীটনাশক আছে ওইগুলা ইউজ থেকে আমি মনে করি যে সামথিং বিষ এবং ই দিয়া যদি পানির পানি পানির ব্যবহারটা যদি অনেক ভালো করে তাহলে অবশ্যই ফলন ভালো হবে।
আসলে আমরা শুনলাম এই পরামর্শ অবশ্যই ফলো করলে এবার অনেক জায়গায় মানে প্রচণ্ড তাপদাহের কারণে আম এবং লিচু বিভিন্ন মৌসুমী ফল, এই সময় যে ফলটা হয় গরমের পরে সেই ফলটা দেখা যায় না, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আসলে সে খুব পরিশ্রম করছে এই ফল বাগানটা। আমরা এখন ঘুরে ঘুরে দেখবো ফল বাগানে তার কি পরিমাণ লিচু কাঁঠাল আছে।
হ্যাঁ, এগুলা অনেক সুন্দর লিচু।
এগুলো খুব হ্যাঁ খুব খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, অবশ্যই দেখেন। আপনি হচ্ছে এটাই দেখেন, এটা দেখেন, খেয়ে দেখেন।
হুম,
ওই পাশে দেখেন, ওই পাশে অনেক সুন্দর এই যে একটা একটা গাছ, ইনশাআল্লাহ আল্লাহ অনেক সুন্দর ফলন দিচ্ছে।
জি জি, আর একটা কি সুন্দর, হ্যাঁ আসলে অনেক সুন্দর ইয়ে ফল দিছে, দেখতে কত সুন্দর দেখছেন।
এই
হ্যাঁ আসলে দেখছেন লিচু, আসলে দেখলে যারা দেখবে আমার এই ভিডিওটা অবশ্যই তাদের মানে খুব পছন্দ হবে লিচু খেতে। আমি যদি আপনাদের ঠিকমতো লিচু পৌঁছাতে না পারি মন খারাপ করবেন না, স্কিপ করে।
সমুদ্র আছে মন্ডল নিয়ে এসে গেছে, এটা পাঠাই
আহ, খুব ভালোই লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। জি আসসালামু আলাইকুম। জি ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন না? এই জায়গার আপনি কি জায়গার মালিক?
উনি হচ্ছে বাগান মালিক, ওনার জায়গা, ওনার ওনারই বাগান, ডক্টর আবুল হোসেনের বাগান আর কি।
দেখছেন এটা আপনি পরিচর্যা করেন না?
হ্যাঁ, আমি পরিচয়।
বাগান বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ ভাই, এর কাছে বিক্রি করছি।
এর কাছে বাগান বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ,
জি কত টাকা বিক্রি করছেন এবার?
এবার বেচছিলাম চার।
চার লক্ষ টাকা।
হ্যাঁ,
তাই চার লক্ষ টাকা তো ভাই এবার লস যাবে।
না, লস বলতে কি আসলে মনে করি চার লক্ষ টাকা ইনশাল্লাহ লস হবে না। আমি যথেষ্ট পরিমাণে মাল এই পর্যন্ত বিক্রি করছি, আশা করি আরো অনেকগুলা মাল ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। তো সর্বোপরি ইনশাল্লাহ মাশাআল্লাহ আল্লাহর রহমতে যা হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কই কত বিঘা আছে এই বাগানটা? কত বিঘার ভিতরে?
এনে মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ বিঘা আছে খালি এই এই একসাথে।
চল্লিশ পাঁচচল্লিশ বিঘাতে
হ্যাঁ, বাগান পুরাটাই বাগান না, লিচু বাগান মনে করেন বিশ
লিচু বাগান।
দশ
পঁচিশ হয়, বিশ পঁচিশ হয় এর মধ্যে।
ও বিশ পঁচিশ বিঘার মতো এই এটা লিচু বাগান। মাশাল্লাহ, অনেক সুন্দর বাগান। আসলে আপনারা আপনারা লিচু বাগান রাখছেন বিদায় আমরা লিচু খেতে পারি আর কি।
খাইবেন তো।
হ্যাঁ ঠিক আছে, আমরা খাবো না শুধু এই লিচু আপনারা বিভিন্ন জায়গায় অনেকের চাহিদা, সিজনালি ফল,
এবার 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 তো কোনো লোক হয়নি, গত বছর বাগানটা ভরে গেছে লোক বড় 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 অফিসার রাখে,
তাই না? এই জন্যই তো এই জন্য তো লিচু এবার কম বাগানে, তাই তো?
বড় বড় অফিসার রাখে।
আমরা আরাম করেই খাই। আর এরা এই গাছে উঠে এই লিচুগুলা ভাঙে, এটা ছেঁড়া বলে না, এরা লিচু ভাঙ্গা বলে। এটা হ্যাঁ, লিচুগুলো ভাঙে। এই যে সমস্ত বসে বসে প্রতিদিন এরা এই সিজনে তারা এই লিচুই ভাঙবে শুধু। কারণ কেমন আছেন আপনারা? ভালো আছেন না? ওই অনেক সুন্দর যে এই লিচুগুলো।
এগুলো আমাকে বন্ধুর মতন, আমার মালিক কি করে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমরা লিচু বাগানে মালিকের সাথে কথা বললাম, লিচুর যারা বাগানে যারা কাজ করে তাদের সাথে কথা বললাম, যারা বাগান ক্রয় করছে তাদেরকে তাদের সাথে কথা বললাম।
এটা হইতেছে, এটা কি ওষুধ আমাদের শ্রীপুর
এটা কি লিচু রে ভাই? এটা
কথা কইছি, আপনার বাগানে হয় না, আপনার বাগানে লিচু হাই লিচু পাঁচশো লিচু
এটা কি লিচু? পাতি লিচু বলে না? ঠিক আছে, আমরা যে আরেকটা লিচু বাগানে চলে যাব, গোলাপি লিচু বাগান, এই গোলাপি লিচু বাগানে চলে যাবো আমরা, আমার সাথে থাকবেন।
আপনি বোনাস টোনাস দেওয়া যায় না কিছু দেখছো তো ভাই, দেখছেন সত্যি ভাই? দেখি কাগজ দশ আর কলম দশ মোবাইল।
সুন্দর, অনেক সুন্দর।
মোবাইলটা দে। কি করবি না মারবে?
কি করেন ভাই?
অবশ্যই ভালো লাগবে ভিডিও দেখে। অবশ্যই আপনাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। আমরা আসছি শুধু আপনাদের দেখানোর জন্য। হুম, খাওয়ার চাইতে অনেক সময় দেখার স্বাদ বেশি। এত লিচুর ভিতরে খেতে ইচ্ছে করতেছে না। এটা কি কি লিচু বাগান? এটা গোলাপি,
এটা হচ্ছে গোলাপি লিচু। এর আগে যেটা দেখছেন ওইটাই এক জাতের, এটাই আরেকটা জাতের।
তাই না?
হুম,
কত সুন্দর, হ্যাঁ কি সুন্দরভাবে হয়ে রয়েছে লিচু।
পাপ্পু কি করতেছে ভাই? ব্লক
আসলে মনটা ভরে গেছে, বাগানে এসে মনটা ভরে গেছে। অনেক দর্শক এসে আসছে লিচু বাগানে লিচু কিনতে। হ্যাঁ হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, একটু দৈরি এর মাথা সেটা সিরে খাবেন, ওটা ইয়ে হবে বেশি। ফরমালি
হ্যাঁ ঠিক আছে ভাই। দেখেন এই যে কত লোক আসছে এখানে। এই যে লিচু লিচু বাগানে চলে আসছে, লিচু সরাসরি লিচু বাগানে চলে আসছে, মানে ন্যাচারাল লিচু খাওয়ার জন্য চলে আসছে। দেখেন সবাই
আপনারা যারা এই ভিডিও দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? আর
আসছে, সেই দেখেন, আরে অনেক সুন্দর।
বলেন লিচুর প্রয়োজন হলে ভাই।
আর এই বাগান
হ্যাঁ
এই বাইর বাগান, ঠিক আছে? এই যে বাইক, এই বাগান চলে আসবেন।
পাঁচজনেরই ভাই। জি ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে তিনজন আছে, বাকি জন হয়ে যায় না। ভাই ঠিকানাটা বলে দেন কোন জায়গায়,
ঠিকানা হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনা ইউনিয়ন বারোতোতা গ্রাম।
নাম কি?
বাগান বাগান হচ্ছে ডক্টর আবুল হোসেনের বাগান।
হুম ঠিক আছে। কতদিন পাওয়া যাবে আপনাদের এই লিচুগুলো?
আপনি হচ্ছে আমাদের এই লিচু এখানে হচ্ছে আমাদের বাগান পিরোজালিতেও আছে। আমাদের মানে মোটামুটি দশ পনেরো লক্ষ টাকার বাগান কেনা আছে।
হুম
তো এখানে এই পর্যন্ত আছি, এরপরে হচ্ছে আরেক জায়গায় আছে, ওইখানেও বাঙ্গি। আমরা এক এক সময় এক এক জায়গায় থাকা হয়।
হ্যাঁ না, কতদিন কতদিন থাকবে লিচু আপনার?
প্রত্যেক বাগানে একত্রে লিচুগুলো এসে গেছে। আমরা আশাবাদী হয়তো বা এখন থেকে শুরু করে আরো পঁচিশ দিন আমরা এভরিডে লিচু ভাঙ্গা হবে আমাদের।
তাই না?
হ্যাঁ, আমার নাম সজীব শিকদার, গাজীপুর শ্রীপুর মাওনা ইউনিয়ন বারোতোতা গ্রাম।
জি আপনার নামটা বলে দেন, মোবাইল নম্বরটা।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one zero double one four one three one.
জি এই বাগান কাছে যে সামনে যাবো,
আপনারা কিনছেন এটা দেখান।
ধরো।
অনেকগুলো লিচু খুবই ভালো,
খারাপ
এইভাবে স্যার লিচু বিক্রি করা হয়।
খুব সুন্দর লিচু।
ভাই, দাঁড়ান।
এই দেখেন, এই যে দেখেন লিচু, আমি আমি আপনাকে একটু দেখাই স্যার, একটু উস্কুই দেখেন, আপনি একটু উস্কুই দেখেন, এই যে এই দেখছেন, আপনারা চলে আসবেন মাওনা।
এই যে
হ্যাঁ
কেমন লাগে?
কমাই নিও, চল্লিশ আমরা চল্লিশ আমরা শুনেন।
হ্যাঁ পাগলামি করে না।
এই এটা মাথা না না না
কই? না না
আয় আয় আয়
বলবো না,
না না
হাঁটি, আমি হাঁটি নাকি? তুমি সামনে যাও।
স্যার।
আপনার আপনার
কাজ করিস না, বলবে কি ফালাই দিস না।
আমরা সেই সরু পথ দিয়ে হাঁটতেছি, সেই বাগানের সরু পথ। অসাধারণ একটি অসাধারণ একটি সিনারি।
থেকে যায় ফালাইস না একটা। অবশ্যই এটা ভাই আমার আমি শেয়ার করতে গেলে কি করা লাগবে?
হ্যাঁ, অসাধারণ একটি অসাধারণ একটি সিনারি। গাজীপুর জেলার শ্রীপুর থানাধীন বারোতোপা গ্রামে এই বাগানটি, সেই লিচু বাগান। এই যে এদিকে কি বাগান আর কি, বিভিন্ন এটা মনে হয় একটু পরে পাকবে।
বিভিন্ন আইটেমের লিচু আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা সময় লাগবে আরো। ওই হিসেবে স্যার এটা হচ্ছে আপনার জন্য, আপনারা সবাই মিলে খাবেন ইনশাল্লাহ।
জি, এই লিচুগুলো আমাকে গিফট দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক
ভবিষ্যতে স্যার দাওয়াত রইল।
আবার আসবেন এতটুকু।
অবশ্যই অবশ্যই লিচু একটু দেখার জন্য আর কি, মৌসুমি ফল প্রতি বছরই আমরা ঘুরে ঘুরে দেখি, এইবার দেখার জন্য আসছে, অবশ্যই আমাকে এই লিচুগুলো গিফট দিয়েছে। আসসালামু আলাইকুম।